আজ সকাল থেকে পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার ঘেরাটোপে নদিয়ার কৃষ্ণনগরে বিপিসি কলেজের ভোট গ্রহণ কেন্দ্রে চলছে গণনা পর্বের প্রস্তুতি। নির্ধারিত সময়ে শুরু হবে গণনা। ইতিমধ্যে গণনা কেন্দ্রে আসতে শুরু করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থক সহ বিভিন্ন সরকারি আধিকারিকেরা। তেমনি নদিয়ার রানাঘাট কলেজে ভোট গণনা কেন্দ্রে এলেন নদিয়ার রানাঘাট লোকসভার বর্তমান তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। আজকের বিষয়ে তিনি জেতার বিষয়ে একশো শতাংশ আশাবাদী। এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন নদিয়া রানাঘাট লোকসভার বর্তমান তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী, শুনে নেব তার মুখ থেকে।
হ্যাঁ, গণনা কেন্দ্রে যাচ্ছেন, কি আশা রাখছেন কি?
আমরা সম্পূর্ণ আশাবাদী এবং আমরা কনফিডেন্ট যে তৃণমূল কংগ্রেস এখানে জিতছে এবং সাধারণ মানুষের উন্নয়নকে সামনে রেখে বিগত পাঁচ বছরে জগন্নাথ সরকার এবং বিজেপির কুকীর্তি এবং মানুষের যে সার্বিক অনুন্নয়ন, তার বিরুদ্ধে মানুষ ভোটদান করেছেন। সমস্ত স্তরের মানুষ, মতুয়া, সনাতনী, সমস্ত ধর্মের বর্ণের মানুষ আমাদের সঙ্গে আছে।
কতটা আশাবাদী?
একশো শতাংশ আশাবাদী আমরা জিতব।